আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের বাইশ পারা সূরা আহজাব এর আটচল্লিশ নং আয়াতের মধ্যে জানিয়েছেন, ওয়ালা তুতিইল কাফিরিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কাফেরদের আনুগত্য করবে না, অর্থাৎ কাফেরদের অনুসরণ করবে না, তাদের দলে তুমি যোগদান করবে না। ওয়াল মুনাফিকিন, এবং মুনাফিকদের অনুসরণ করবে না, তাদের আনুগত্য করবে না, তাদের দলে যোগদান করবে না। ওয়াদাআজাহুম, এবং তাদের নির্যাতনের উপেক্ষা করো। ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, এবং আল্লাহর উপর নির্ভর করো, ভরসা করো। ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, এবং আল্লাহরই যথেষ্ট এদের জন্য, অর্থাৎ কর্মবিদারক হিসাবে। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, উনত্রিশ পারা সূরা কলম এর আট নং আয়াত থেকে বারো নং আয়াত পর্যন্ত খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তুতিইল মুকাযযিবিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি মিথ্যারোপকারীদের অর্থাৎ মিথ্যাচারীদের আনুগত্য করবে না, অর্থাৎ মিথ্যাচারীদের অনুসরণ করবে না, তাদের দলে তুমি যোগদান করবে না। ওয়াদ্দু লাউ তুদহিনু, তারা চায় যদি তুমি নমনীয় হও, ফায়ুদহিনুন, তবে তারা নমনীয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি অনুসরণ করো না, আনুগত্য করো না, যোগদান করো না, বা তুমি অবদমিত হয় না তার দ্বারা যে কথায় কথায় শপথ করে এবং যে মর্যাদাহীন অর্থাৎ গুরুত্বহীন। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে বলেন, হাম্মাযিম মাশশাইম বিনামিম, যে গীবত করে, চগলখড়ি করে বেড়ায়, আপনি সেই সমস্ত দলের সাথে যোগদান করবেন না। মান্নাইল লিল খায়র, কল্যাণের কাজে বাধা দেয়, মু'তাদিন আসিম, জুলুম ও বাড়াবাড়িতে সীমা লঙ্ঘন করে। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে আমাদের নেতা বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, এই সমস্ত লোকদের সাথে আপনি যোগদান করবেন না, এদেরকে নেতা মানবেন না, এদেরকে অনুসরণ করবেন না, অনুকরণ করবেন না, আনুগত্য করবেন না। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের উনিশ পারা সূরা শুআরা এর একশো একান্ন এবং একশো বাউান্ন নং আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তুতিউ আমরাল মুসরিফিন, আর তোমরা সীমালঙ্ঘনকারীদের আনুগত্য করো না, অর্থাৎ সীমালঙ্ঘনকারীদের অনুসরণ করো না, তাদের সাথে যোগ দিও না। আল্লাযীনা ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইয়াসলিহুন, এবং তাদেরও আনুগত্য করো না, অর্থাৎ অনুসরণ করো না, তাদের দলে যোগদান করো না, যেসব লাগামহীন লোক পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে এবং কোন সংস্কার সাধন করে না, অর্থাৎ সংশোধনের কাজ করে না। আমার প্রিয় ভাইরা, উনিশ পারা সূরা ফুরকানের বাউন্ন নং আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ফালা তুতিইল কাফিরিন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি কাফেরদেরকে অনুসরণ করো না, আনুগত্য করো না, বা তাদের কথা কখনো মেনে নিও না। ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা, এবং এই কোরআন দিয়ে তাদের বিরুদ্ধে বৃহত্তম জিহাদ করো। তাহলে আপনি কোন দল করবেন? যেহেতু আমাদের নেতা এখন বেঁচে নেই, আমাদের বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মাঝে এখন নেই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণদের ওয়ারিশ হয়েছে এখন ওলামা একরাম। তাহলে যদি আপনি মুসলিম হয়ে থাকেন, তাহলে আপনি কোন দল অংশগ্রহণ করবেন? আপনি বিবেচনা করে দেখবেন কোন দলে যোগদান দেওয়া যায়, কাকে নেতা মানা যায়।
আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, তাহলে আপনারা এখন স্পষ্টভাবে বুঝতে পেরেছেন কোন কোন দলে অংশগ্রহণ করা যাবে না। যাদের বিবরণ দেওয়া হয়েছে এই সমস্ত চরিত্র যাদের মধ্যে নাই, যদি আপনি ভালো কাজ করেন, সৎ কাজের আদেশ করেন, অসৎ কাজ নিষেধ করেন, আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেন, তারাই হবে শ্রেষ্ঠ দল। বাংলাদেশে অনেক দল রয়েছে, আপনি নিজে থেকে বিবেচনা করে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ দল, বড় দল কাদের ব্যাপারে বলেছেন? পবিত্র কোরআনুল কারীমের চার পারা সূরা আল ইমরান এর একশত নয় নং আয়াত খুলে দেখুন। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হয়েছো দুনিয়ার সর্বোত্তম দল, সর্বোত্তম জাতি। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো, ওয়া তানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজকে বাধা দাও, অসৎ কাজকে নিষেধ করো। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো। আমার প্রিয় ভাইরা, তাহলে এই আয়াতের দ্বারা বুঝতে পেরেছেন যারা হক পথে থাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের যারা নিষেধ করবে, আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, এই সমস্ত গুণ যাদের মধ্যে রয়েছে, যে দলের মধ্যে রয়েছে, সেই দলের অনুসরণ করবেন।
আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, বিস্তারিত আলোচনা করতে গেলে আরো অনেক সময়ের প্রয়োজন। যতটুকু আলোচনা করেছি হয়তোবা মনোযোগ সহকারে যদি শ্রবণ করে থাকেন এবং যদি সত্যিকারে আপনি একজন বিবেকবান হয়ে থাকেন, মুসলিম হয়ে থাকেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াতগুলি, এই নিদর্শনাবলী মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক এনায়েত করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।